প্রিয় বন্ধু এবং দর্শকরা সবাই কেমন আছেন?
ঘুরমুর করবে, হ্যাঁ, ঘুরমুর করবে।
আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, সকলে জানেন যে যারা খুবই গরিব মানুষ, দুস্থ মানুষ, তাদের পাশে আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকি। গত এই মাসের মধ্যে,
কোথাও তো লাগছে,
লাগা খালি এইখানটায় লাগছে,
এই এক দু মাসের মধ্যে প্রায়
ওখানে লাগছে।
আগের থেকে মানে কমেছে,
এক দেড়শো রোগীকে আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়েছি। আজকেও চলে এসেছে একটা গরিব পরিবারে, তাকেও বিনা পয়সায় চিকিৎসা দিয়েছি।
আগে বেলা ওষুধ কেন ভালো লাগছে?
তার থেকে কমে গেছে
দেখুন,
কাজ কিনে এসে ক্যামেরাটা শুনতে পারবে না। তাহলে তোমাকে যে আমি আগেও ওষুধ দিই ফ্রিতে বিনা বিনা পয়সায়, আজকেও তোমার বিনা পয়সায় চিকিৎসা করছি, কেমন লাগছে?
এখন মোটামুটি।
না, আমি যে তোমাকে যে বিনা পয়সায় চিকিৎসা করছি, কোনো পয়সা লাগছে না, তা তোমার কেমন লাগছে?
হ্যাঁ, এখন ভালোই, আগের থেকে খুব ভালো।
ভালো লাগছে, ভালো লাগছে।
খালি ওই ফুলোটা কমছে।
হুম, ঠিক আছে। তা আমি তোমাকে পয়সা দিচ্ছি না, বিনা পয়সা চিকিৎসা করছি, তুমি খুশি হয়েছে তো?
হুম,
গত কয়েক মাস ধরে এই আমার ভাবনা নৈতিকতা নিয়ে কাজ করছি গরিব মানুষের পাশে,
সবাই বলে দাও, বলে দাও যে আমি খুশি হয়েছি বলে দাও।
ও জানি
আজও কাজ করে যাচ্ছি। গত এক দু মাসের মধ্যে প্রায় একশোর উপর রোগীকে আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়েছি। আর আগামী দু মাসের মধ্যে আরও দুশো রোগীকে বিনা পয়সায় চিকিৎসা দেওয়ার আমার পরিকল্পনা ভাবনা আছে, সেটা যাতে কার্যকর হয় সকলে দোয়া এবং ভালোবাসা দেবেন। এবং আপনাদের কোন মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই ভিডিও লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
কোমরে লাগছে না?
কোমরে এমনি বেশিক্ষণ বসে থাকলে কোমরে লাগে।
লাগছে।
এই রোগীটা একটা খুবই গরিব আদিবাসী পরিবারের, তাকে আগেও দুবার আমি চিকিৎসা করেছি একদম বিনা পয়সায়। আজও তাকে চিকিৎসা করতে এসেছি একদম বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না। আমি অনেক খুশি হয়েছি, খুবই গরিব মানুষ, উনি অল্পতে সন্তুষ্ট। একবার ওনার জোরে একটা ইনজার্ড হয়েছিলো, তখন আমি চিকিৎসা করেছিলাম, তাকে সুস্থ করে তুলি। আজ চলে এসেছি তাকেও প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য আজকেও তার বাড়িতে। আর এইভাবেই মানুষের পাশে থাকি, যতদূর পারি চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। আর ভবিষ্যতে আরও যাতে এই ভাবনা এগিয়ে যেতে পারি, সকলে দোয়া এবং ভালোবাসা দেবেন। অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী পরবর্তী ভিডিও দেখতে থাকবেন। আর যে সম্বন্ধে এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখতে থাকবেন। আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাতে এরকম অসংখ্য গরিব দুস্থ মানুষের পাশে থাকতে পারে, এই সকল দোয়া ভালোবাসা দেবেন।
খাবে দুপুরে রাতে খাবে, হ্যাঁ, এক দুপুরে রাতে খাওয়ার পর খাবে, ঠিক আছে? একটা দুপুরে রাতে খাওয়ার পর খাবে। কম কমেন্ট হলো, কমেন্ট হলো, কাটো কাটো।